তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো তোমাদের সকলকে আমি স্বাগতম জানাচ্ছি ওয়াটার টিচারের নতুন একটি অ্যামেজিং ভিডিওতে। তো আজকের ভিডিওর আমাদের মেইন টপিক হচ্ছে যে আমরা যে অ্যাকুরিয়ামের দোকানে দেখতে পাই যে বিভিন্ন ধরনের অ্যাকুরিয়ামের জন্য রক সল্ট বিক্রি করা হচ্ছে, যে বিভিন্ন প্রকারের রক সল্ট অনেকেই রেকমেন্ড করে আমাদের অ্যাকুরিয়ামে ব্যবহার করার জন্য। তো এইগুলো কি আমাদের অ্যাকুরিয়ামের জন্য আদৌ ভালো নাকি আদৌ খারাপ, আর এগুলো ব্যবহার করার উপকারিতা কি আর অপকারিতা কি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, কারণ আজকের ভিডিওটি প্রত্যেকটা অ্যাকুয়ারিয়ামের জন্য খুব ভালো এবং উপকারী কার্যকরী একটা ভিডিও হতে চলেছে। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো গাইস, প্রথমে আমরা বিষয়টা ক্লিয়ার হই যে রক সল্ট মূলত কি। যদি আমরা সরাসরি এই রক সল্টটাকে বাংলায় কনভার্ট করি তাহলে দেখা যাচ্ছে রক অর্থ হচ্ছে গিয়া পাথর এবং সল্ট অর্থ হচ্ছে লবণ। তো এটি মানে হচ্ছে গিয়ে পাথর লবণ। বাট আমি আপনাদেরকে একেবারে সহজে বুঝাই দিই বাংলা ভাষায়। তো সেটা হচ্ছে যে আমরা যেই বিভিন্ন গবাদি পশু, গরু, ছাগল, মহিষ, এদেরকে যখন খাবার দেওয়া হয় তখন দেখবেন আপনারা অনেকে খেয়াল করবেন হয়তো ওই খাবারের ভিতরে একটু লবণ মিক্স করে দেওয়া হয়, অথবা আপনারা দোকানে যে লবণগুলো পান যেগুলোর ভিতরে আয়োডিন থাকে না, আমরা যে লবণটা খাই ওগুলোর ভিতর কিন্তু আয়োডিন থাকে। এই আয়োডিন কিন্তু মাছের জন্য আবার একটা বিষ টাইপের কাজ করে, মানে খুব খারাপ একটা জিনিস আয়োডিন মাছের জন্য। সেই কারণে আমরা আমাদের খাওয়ার লবণটা কিন্তু মাছের ট্যাঙ্কে ইউজ করতে পারি না। কিন্তু ওই যে গবাদি পশুদেরকে খাওয়ানো হয়, প্রত্যেকটা গবাদি পশুকে যেই খাবারটা খাওয়ানো হয়, লবণটা খাওয়ানো হয়, কোনোটার ভিতরে আয়োডিন থাকে না। তার মানে কি, এই লবণটা আমরা আমাদের অ্যাকুরিয়ামে ইউজ করতে পারি। আর এগুলো হচ্ছে কি সরাসরি মানে যেখানে লবণ তৈরি করা হয় সেখান থেকে এনে বিক্রি করা হয়, কোনো কেমিক্যাল দেওয়া হয় না, কোনোভাবে ফিল্টার করা হয় না। যেগুলো আমাদের জন্য আসে ওগুলো আলাদাভাবে ফিল্টার করা হয়, বাট এগুলোকে কোনো ফিল্টার করা হয় না। তো সেই কারণে এগুলোকে বলা হয় রক সল্ট, র সল্ট। এটা মূলত র সল্ট। তো চলুন এখন আমি আপনাদের বলি যে এই রক সল্ট মাছের জন্য কি কি কারণে উপকারী। তো এই রক সল্ট মাছের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট ইউজ করা হয়। কারণ হচ্ছে গিয়ে এই রক সল্ট একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে মাছের জন্য। মাছের বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন ফিন রট হয়, ফাঙ্গাস জাতীয় ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তো এরকম বিভিন্ন ধরনের রোগ, তারপরে বিভিন্ন প্যারাসাইটজনিত ইনফেকশন হয় মাছের। তো এই সকল রোগ থেকে মাছকে নিষ্কৃতি পাওয়ানোর জন্য হচ্ছে গিয়ে এই রক সল্টটা ব্যবহার করা হয়। এই রক সল্টের কারণে যত প্যারাসাইট, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, এই সকল অণুজীবগুলো মাছের শরীর থেকে মানে সরে যায়, এগুলো মানে বেঁচে থাকতে পারে না এই রক সল্টের কারণে। যেমন আপনারা কিন্তু খেয়াল করছেন যে জোঁক, জোঁক জাতীয় জিনিস, প্রাণী, ওগুলোকে মারার জন্য কিন্তু লবণ ব্যবহার করা হয়। তার ঠিক সেরকমভাবে এই মাছের ট্রিটমেন্ট করার জন্য কিন্তু লবণটা ব্যবহার করা হয়। এছাড়াও এই মাছের লবণটা ইউজ করলে আমরা যখন নতুন নতুন অ্যাকুরিয়ামের মাছ ছাড়ি একটা অ্যাকুরিয়ামে এনে, তখন মাছগুলো নতুন জায়গায় এসে অনেকটা স্ট্রেস হয়ে যায়। তো ওদের এই স্ট্রেসটা কমানোর জন্য আমরা তখন অ্যাকুরিয়ামের লবণটা দিতে পারি, বাট পরিমাণ মতন লবণটা দিবেন, তাহলে মাছগুলো কী হবে, স্ট্রেসটা কমে যাবে এবং ওই অ্যাকুরিয়ামের ওই জায়গাটাতে আস্তে আস্তে সে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নেবে।
এছাড়া এই লবণ মাছের রক্তে থাকা বিভিন্ন ধরনের ব্যালেন্স ঠিক রাখে। তো রক সল্টের অপকারিতা বলার আগে আমি আরেকটা কথা বলে নেই যে আপনারা হয়তো অনেকেই জানতে চান যে কিভাবে এই রক সল্ট ব্যবহার করে মাছের ট্রিটমেন্ট করব। তো শুধু রক সল্ট না, এছাড়া আরও অনেক জিনিস আছে, rock salt, potassium permanganate, methylene blue, সবগুলো দিয়ে আমি একটা কম্বাইন্ড একটা ভিডিও আপলোড করব আমার এই চ্যানেলটাতে, যে কিভাবে আপনারা ওই জিনিসগুলো ব্যবহার করে আপনাদের মাছগুলোকে চিকিৎসা করতে পারেন, মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারেন। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই ওয়াটার টিচারকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন চলুন আমি আপনাদেরকে বলি যে কি কি কারণে আপনাদের অ্যাকোয়ারিয়ামে যে রক সল্ট আছে এটা ক্ষতিকারক। বিশেষ করে যখন আপনার অ্যাকোয়ারিয়ামে আগের থেকেই কোনো ওষুধ দেওয়া থাকবে, যেমন অ্যান্টিক্লোরিন, তারপরে মিথিলিন ব্লু বা ইটিসি কোনো ধরনের এক্সট্রা ওষুধ দেওয়া থাকে, তখন যদি আপনারা রক সল্টটা ইউজ করেন, যারা সায়েন্সের স্টুডেন্ট, কেমিস্ট্রি স্টুডেন্ট, তারা জানবেন যে লবণ বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থের সঙ্গে বিক্রিয়া করে। সো ওই যে যে ওষুধটা আপনি আগের থেকে দিয়ে রাখছেন ওটার সঙ্গে এই মানে লবণটা দেওয়ার পরে এই লবণটা বিক্রিয়া করে ক্ষতিকারক কিছু তৈরি করতে পারে, যেটা আপনার মাছের জন্য খারাপ। তখন আপনার লবণটা ইউজ করা যাবে না। লবণটা আপনি শুধু ইউজ করবেন মাছের ট্রিটমেন্টের জন্য, আলাদা হসপিটাল ট্যাঙ্ক তৈরি করে সেখানে আপনি লবণটা ইউজ করবেন। এছাড়া আপনারা যারা planted aquarium রাখেন, যাদের অ্যাকোয়ারিয়ামের ভিতরে জীবিত গাছ আছে, তারা কখনোই ভুলেও কোনো লবণ দিবেন না অ্যাকোয়ারিয়ামের ভিতরে। এই লবণগুলো হচ্ছে এই প্লান্টসগুলোর জন্য খুব খারাপ একটা জিনিস, প্লান্টগুলোকে মেরে ফেলবে এই লবণগুলো। সো যারা সুন্দর করে অনেক কষ্ট করে একটা planted aquarium বানাইছেন, তারা কখনোই কিন্তু লবণ ইউজ করবেন না। যদি আপনার মাছের সমস্যা হয়, মাছটাকে সেখান থেকে আলাদা করে এনে আলাদা একটা ট্যাঙ্কে লবণ দিয়ে ট্রিটমেন্ট করে আবার আপনার আগের ট্যাঙ্কে ফিরিয়ে দিবেন। তো সারসংক্ষেপে আমি বলতে চাই, লবণের অনেক ভালো গুণ আছে, খারাপ গুণ আছে, সবগুলো আপনাদেরকে বললাম। যদি ভালো লাগে আপনারা এইগুলো রেমেডিগুলো ট্রাই করতে পারেন। আর আমি বললামই তো আপনাদের প্রপারলি গাইড দেওয়ার জন্য একটা নতুন ওই ভিডিওগুলো আপনি আনতে চলেছি। যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই কমেন্টে জানান। আর আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, বাট ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে চাই। আমার চ্যানেলটা কিন্তু অনেক নতুন, অনেকগুলো ভিডিও আপলোড করি নাই, অল্প কয়টা ভিডিও আপলোড করছি। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমার বিশ্বাস আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। সো প্লিজ একটা লাইক করে দিবেন ভিডিওটাতে, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, মাছের প্রতি যত্ন রাখবেন। তো আজকের মতন বিদায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এক কথা অনেকবার বলতেছি গাইস, একটা লাইক করে দিয়েন।